আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো w coin নামে একটি মাইনিং প্রজেক্ট আছে, ঠিক আছে। এই মাইনিং প্রজেক্টটা প্রায় আপনার অনেক দিন যাবতই মানে চলতেছে, যখন তখন এটার listing ডেট চলে আসতে পারে। আর কারা কারা এই w coin কাজ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার কত w coin coin আছে এটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকে আমরা w coin কিছু মানে অপশন নিয়ে কথা বলবো, যে w coin কিসের ওপর ভিত্তি করে আপনাকে পেমেন্ট দেবে এবং w coin আপনার মানে কোন জিনিসটার ওপর আপনাকে eligible করবে, আর w coin হচ্ছে মানে listing ডেটটি কবে, ঠিক আছে, আপনি eligible কীভাবে হতে পারবেন এটিও আমি বলে দেবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট প্রথম আমি কথা বলবো হচ্ছে, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার রিপ্লাই ভিডিও করে দেবো। আর আপনি যদি আমার আমাদের একটি গিভ ওয়ে চলতেছে, সেই গিভ ওয়েতে যদি আপনি পার্টিসিপেট করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আপনি পার্টিসিপেটের জন্য আপনার বাইন্যান্সের ইউআইডিটা দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনি যদি উইনার হন তাহলে আপনি এখান থেকে এক হয়তো পাঁচ ডলার পেয়ে যেতে পারেন, কারণ আমাদের একশো ডলার মানে গিভ ওয়ে চলতেছে, ঠিক আছে। অবশ্যই আমি কিন্তু আমাকে কমেন্ট করতে হবে আপনার ইউআইডি দিয়ে এবং আমাকে আপনার বাইন্যান্সের ইউআইডিটি কমেন্ট করতে হবে, ঠিক আছে। যদি আপনি পেয়ে যান তাহলে আপনি পাঁচ ডলার পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট প্রথম হচ্ছে আপনার মানে w coin কিসের ওপর listing করবে, মানে আপনাকে কোন ব্যালেন্সের ওপর মানে আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো দেখেন এইটা হচ্ছে আপনার মূল ব্যালেন্স নয়, ঠিক আছে। এইটা w coin কোনো মূল ব্যালেন্স নয়, এই ব্যালেন্সটা ফার্স্ট অফ অল আপনাকে আপনার কাছ থেকে নিয়ে নিবে, এই কয়েনটা ফার্স্ট অফ অল আপনার কাছ থেকে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পরে w coin নামে আপনার এই টোকেন অনুযায়ী এবং আপনার এইখানে যে আপনি ফ্রেন্ড ইনভাইট করবেন এই ফ্রেন্ড ইনভাইট অনুযায়ী আপনাকে কিছু টোকেন এইখান থেকে দেওয়া হবে, ঠিক আছে। দেওয়ার পরে ওইটা থেকে আপনি পেমেন্ট পাবেন। এখন দ্বিতীয়ত হচ্ছে যে আপনি কিভাবে এখানে eligible হতে পারবেন। তো দেখেন এইখানে আপনারা এইটা দেখতে পাবেন, এইটার ওপর যদি আপনারা ক্লিক করেন, এটা হচ্ছে আপনার নিচের দিকে একটু আসলে দেখতে পাবেন এখানে একটি ওয়ালেট কানেক্ট নামে একটি অপশন আছে, ঠিক আছে। তো এই ওয়ালেট কানেক্ট নামের এই অপশনে এইখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনার টন কিপার অ্যাড করতে বলবে, ঠিক আছে। আপনারা এখান থেকে টন কিপার যে ওয়ালেটটা আপনারা এটা মানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দেওয়ার পরে এইখানে আপনারা দেখতে পাবেন যে আপনার এইটা এই ভেরিফিকেশন আছে কি না। এখানে দেখেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এই ভেরিফিকেশন অপশনটি আছে কি না। যদি ভেরিফিকেশন অপশনটি থাকে তাহলে আপনি এখানে এলিজিবলটা হতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনি কোনোভাবেই এইখানে eligible হতে পারবেন না, ঠিক আছে। আমি আবারও বলতেছি, এই যে ভেরিফিকেশন অপশনটি থাকতে হবে ওয়ালেট কানেক্ট করার পরে, ঠিক আছে, টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার পরে, ঠিক আছে। আর আর দেখতে পাবেন যে এই w coin কিছু শর্ত আছে যে আপনাকে এইখান থেকে টাস্ক পূরণ করতে হবে, ঠিক আছে। তো আমরা যেহেতু ফ্রিতে ইনকাম করতে আসছি, ঠিক আছে, তো এইগুলা যদি আপনি টাস্কগুলো পূরণ করতে চান অবশ্যই আপনাকে কিছু মানে টোকেন খরচ করতে হবে। তো আপনি যদি চান তো টোকেন খরচ করে আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে আমি ফ্রিতে ইনকাম করব, তো আপনাকে এইখান থেকে অবশ্যই এই টাস্কগুলো শুধুমাত্র কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমি দেখাই দিচ্ছি কোন টাস্কগুলো। এই যে এই মানে যে ফ্রিতে এই কিছু টাস্ক থাকবে, আবার যে এখানে অ্যাড দেখে কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনাকে মানে কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। আর listing ডেটটা হচ্ছে আপনারা ওনারা এখন পর্যন্ত listing ডেটটা মানে কনফার্ম করে নাই, কারণ খুব শীঘ্রই কনফার্ম করবে, কারণ তারা কিছু এক্সচেঞ্জারের সাথে পার্টনারশিপ করবে, সেই এক্সচেঞ্জারের সাথে যাদের সাথে পার্টনারশিপ করবে তো সেইগুলোর সাথে মানে তারা listing করবে। এর জন্য তারা এখন পর্যন্ত listing ডেটটা মানে বলে নাই। ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে তারা listing ডেটটা দিয়ে দিবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান, আপনার বাইন্যান্সের ইউআইডি দিয়ে আপনাকে আমাকে কমেন্ট করেন, আপনি যদি উইনার হতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, প্রতিনিয়ত Maining সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।